আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথা বলবো প্রবাসের যে ভাইরা এই আন্দোলনের কারণে গ্রেপ্তার হয়েছে তাদেরকে নিয়ে। ইতিমধ্যে ডক্টর ইউনূস স্যার, আমি শুনেছি যতটুকু, যে এমারতের রাষ্ট্রদূতের সাথে কথা বলেছেন। আশা করি এই বিষয়টা শুধু এমারতে না, সৌদি আরবেও আছে, যে কোনো মিডল ইস্টের হোক, ইউরোপে হোক, প্রবাসের যে কোনো জায়গায় যে কোনো প্রবাসী গ্রেপ্তার হয়েছে তাদের জন্য আশা করি ডক্টর ইউনূস স্যার যতক্ষণ আছেন ততক্ষণ তাদের জন্য কাজ করে যাবেন। কারণ আপনাকে বিশ্বের মানুষ অন্যরকম একটা রেসপেক্ট করে, অন্যরকম সম্মান করে। সেক্ষেত্রে আপনি যদি তাদের কাছে আহ্বান করেন, আপনি যদি তাদের কাছে মানে তাদের হয়ে ক্ষমা চান, তা আশা করি হয়তো বা তারা একটু হইলেও ক্ষমা দৃষ্টিতে দেখার চেষ্টা করবে। তাহলে খুব দ্রুত হয়তো বা এই প্রবাসী ভাইরা মুক্তি পাবে। বিশেষ করে এই প্রবাসী ভাইরা এমন যে একটা প্রবাসীর উপরে অনেক সময় ফ্যামিলির 10 জন মানুষ ডিপেন্ড করে। সেই প্রবাসী যদি জেলের ঘানি টানে, তাহলে এই প্রবাসীর ফ্যামিলিটাও ধ্বংস হয়ে যাবে। আর এই প্রবাসীটাও প্রবাসীর জেলে বসে তিলে তিলে ধুকে ধুকে সে অসুস্থ হয়ে পড়বে, মারা না গেল। তো এই জন্য আমি ডক্টর ইউনূস স্যারকে আহ্বান করব যাতে করে খুব দ্রুত তাদেরকে এই কারাবন্দি থেকে মুক্তি করা যায়। কারণ আপনি চাইলে আশা করি দ্রুত এটা বাস্তবায়ন করা সম্ভব হবে। আর বিশেষ করে মানে তাদেরকে মুক্তি করলে অবশ্যই সেই দেশ থেকে তাদেরকে রাখবে না, বাংলাদেশে পাঠিয়ে দেবে। বাংলাদেশে পাঠিয়ে দিলেও হয়তো বা বাংলাদেশে গিয়েও একটা রোজগার করে হয়তো বা মানে তার ফ্যামিলিটাকে সে মানে একটু সাপোর্ট করতে পারবে। তো আর আরেকটা জিনিস হচ্ছে, যে ভাইয়েরা এই আন্দোলনে শহীদ হয়েছেন, যে বোনেরা এই আন্দোলনে নির্যাতিত হয়েছে বা শহীদ হয়েছেন, তারা ফ্যামিলি কিছুদিন পরে হয়তো বা তাদের শোক ভুলে যেতে পারবে, কিছুটা হইলেও কমে আসবে। আর যেই একটা জীবিত মানুষ কারাবন্দী অন্য এক দেশে জেলে, তাহলে এই ফ্যামিলিটা খুবই চিন্তিত থাকে, খুবই টেনশনে থাকে। এটা যে ভুক্তভোগী সেই একমাত্র বুঝতে পারবে, পর অন্য কেউ বুঝতে পারবে না। অতএব আমি সবসময় প্রবাসীদের নিয়ে কথা বলি, সেই ক্ষেত্রে আমি বারবার এই বিষয়গুলো সবসময় তুলে ধরার চেষ্টা করেছি যে আর তাদের জন্য মানে যতটুকু আমার জায়গা থেকে মানে কথা বলা দরকার অতটুকু আমি বলার চেষ্টা করি। এবং আমি আহ্বান করবো আর একটা জিনিস, এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, এই প্রবাসী ভাইয়ের ফ্যামিলি পর্যন্ত যাতে পৌঁছায়। এই প্রবাসী ভাইয়ের ফ্যামিলিরা ডক্টর ইউনূস স্যারকে যে কোনোভাবে তার সাথে কানেক্ট করে, যোগাযোগ করে, তার কাছে আইসা আত্মসমর্পণ করলে, তার কাছে আইসা ক্ষমা চাইলে, বা তার কাছে আইসা যদি একটু তার মানে ভিতর থেকে যেন অন্যরকম ফিল চলে আসে, সেই রকম একটা ব্যবস্থা করলে হয়তো খুব দ্রুত এই বিষয়টা সবার নলেজে আসবে বা সবাই এই বিষয়টা নিয়ে কাজ করার চেষ্টা করবে। দ্রুত হয়তো বা আমার এই প্রবাসী ভাইরা মুক্তি পাবে। কারণ একজন প্রবাসী বুঝতে পারে একজন প্রবাসীর কষ্ট। আমি যেই প্রবাসীদেরকে নিয়ে ভিডিও করি, অনেক সময় আমাকে গালিগালাজ করে কেউ, মানে বকাবাজ্য করে, অনেকে মানে বিভিন্ন ধরনের মন্তব্য করে। কারণ এই জিনিসগুলো সে বুঝবে না, একজন প্রবাসী হলে বুঝতে পারবে আমি কাদেরকে নিয়ে কথা বলছি। তো সেই ক্ষেত্রে আমি প্রত্যেকটা প্রবাসী ভাইকে সম্মান জানিয়ে, রেসপেক্ট জানিয়ে, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের প্রতি ভালোবাসা রেখে আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ এখন বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকারের যারা কমিটিতে আছেন সবার কাছে আহ্বান করছি, যাতে করে এই ভাইদেরকে খুব দ্রুত মুক্তি করানো যায় সেই চেষ্টা করবেন। কারণ এই আন্দোলনে সর্বোচ্চ একটা বড় ভূমিকা রাখছে প্রবাসীরা, সেই জিনিসটা কিন্তু অস্বীকার করতে পারবেন না। যতদিন আন্দোলন চলাকালীন ছিল একটা টাকা রেমিটেন্স পাঠায় না বাংলাদেশে, একটা বিশ্ব রেকর্ড করে দিছে বাংলা প্রবাসীরা, যে আমরা কতটা একাত্র বসন হয়েছি, কতটা আমাদের এই দিলে লেগেছে, যে আমরা কতটা কষ্ট পেয়ে ফ্যামিলিকে পর্যন্ত একটা টাকা দেইনি, যে ফ্যামিলিকে বলেছি যেভাবে হোক তোমরা যেমন করে হোক তোমাদের সংসার তোমরা হয়তোবা জানি না কতদিন লাগে চালানোর চেষ্টা করবা, চালিয়ে যাবা। পরবর্তীতে ইনশাল্লাহ আবার যখন দেখবো যে বাংলাদেশের পরিস্থিতি ভালো আসছে তখন অবশ্যই আমরা আবার টাকা পাঠিয়ে দেবো। তো সেই ধরনের উদ্যোগ নিয়ে আমরা আসলে সেটা বাস্তবায়ন করেছি। সেই প্রবাসীরা এখন জেলের ঘানি টেনে বেড়াচ্ছে, তো তাদেরকে কীভাবে দ্রুত মুক্তি করানো যায় সেই জিনিসটা করানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।